আসসালামু আলাইকুম। Capcut গোপন টেকনিক ওয়াটারমার্ক রিমুভ খুব সহজে কিভাবে করবেন আজকের লাইভে সরাসরি দেখাবো। যারা নতুন তারা জয়েন হবেন। Capcut সম্বন্ধে যারা জানেন তারা লাইভ থেকে চলে যান, সমস্যা নেই। ইউটিউব চ্যানেল ইউটিউব চ্যানেলে আমি একজন ভিক্ষুক, নতুন ফার্স্ট জীবনে লাইভে এসেছি। যদি কোনো কথায় বা কোনো ব্যবহারে ভুল হয়ে যায় প্রথমেই ক্ষমা চেয়ে নিতেছি। স্বার্থের দুনিয়া, স্বার্থের পৃথিবী, স্বার্থ ছাড়া কেউ এই দুনিয়াতে কেউ কারো নয়। তো আমি একজন ছোট ক্ষুদে কন্টেন্ট ক্রিয়েটর। যারা আমার সাবস্ক্রাইবার হয়ে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আন্তরিক থেকে মন থেকে ভালোবাসা অভিনন্দন জানাই। এই শীতে লাইভে জয়েন হব, জয়েন লাইভে জয়েন করলাম। আগে বলেছি আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি Capcut সরাসরি কিভাবে এডিট করতে হয় ওয়াটারমার্ক রিমুভ করার জন্য তা আজকে ভিডিওতে দেখাবো। তো তার জন্য লাইভে অ্যাক্টিভ থাকুন, আমি দেখাবো, ওয়েট করুন।
দেখা যাচ্ছে কি? সরাসরি লাইভের মাধ্যমে আমি দেখাবো যদি কারো ওয়াটারমার্ক আসে নতুন সফটওয়্যারে, সেক্ষেত্রে ওয়াটারমার্ক রিমুভ করবেন তা দেখিয়ে দেব। একটু ধৈর্য ধরে থাকুন, আমি জাস্ট ক্যামেরাটা ঠিক করে নিই। এই দেখুন, আমার এই ভিডিওতে এইখানে লক্ষ্য করুন ওয়াটারমার্কিং ওয়াটারমার্ক আছে, দেখা যায় এইখানে। নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটি ইংরেজিতে বলে প্লিজ, বাংলায় বলে অনুগ্রহ বা কোনো কিছু চাওয়া, রিকোয়েস্ট করা। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, করে পাশে থাকবেন যতটুকু পারি। নেটের সমস্যা নেটের সমস্যা করতেছে, সরি তার জন্য। লাইভটি কি এখন ক্লিয়ার? একটু দয়া করে জানাবেন। দয়া করে একটু কমেন্ট করুন, আর নতুন যারা সাবস্ক্রাইব করুন। আপনাদের অনুপ্রেরণা অনুপ্রেরণা পেলে সামনে এগিয়ে যাওয়ার মন মানসিকতা আসবে।
তাই কাউকে অবহেলা না করে সাপোর্ট করে যাবেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করব। তো আমার হচ্ছে মূল কথা যে CapCut যে ওয়াটারমার্ক থাকে আপনি সম্পূর্ণ ফ্রিতে চালাতে পারবেন। আমি মোবাইলের মধ্যে দেখে দেবো, এটা ডেস্কটপে, এটা আমার পিসিতে অন করা আছে, জাস্ট আমি দেখাই এখন। এটি দেখুন একটা CapCut, আপনি ইচ্ছে করলে সবকিছুই ফ্রিতে ব্যবহার করতে পারবেন। আমি অন্য একটি মোবাইলের মধ্যে দেখাইতেছি, CapCut রিমুভ করে নতুন করে আবার ইনস্টল করেছি, যার জন্য একটু নেটের কারণে সমস্যা দেখাইতেছে। কিন্তু একটু দেখতে তেমন ভালো হয় না, আমার নেটের সমস্যার কারণে দেখা যাচ্ছে না। এটি কিন্তু আমার প্রো না, CapCut একটা নতুন। আমি CapCut দিয়ে সাধারণত এডিট করি, অ্যানিমেশন সম্পূর্ণই CapCut দিয়ে করি। এটা দিয়ে কিন্তু আপনি ইনহ্যান্স করতে পারবেন খুব সহজে। তো এখানে দেখুন আমার অনেক কিছু ফ্রি আছে, আবার অনেকগুলো ফ্রি নেই, অনেকগুলো অপশন নেই। এটা আমার একটা ওল্ড ভার্সন, আমি প্লে স্টোর থেকে নিয়ে নেই, যার জন্য দেখাইতেছে। আপনারা যদি ভয়েস রিমুভ করতে চান CapCut দিয়ে খুব স্মুথ ভাবে করতে পারবেন। তো আমি যে বিষয়ে বলতেছি, এখানে দেখুন ওয়াটারমার্ক আছে, এটি ডানে বামে নিচে উপরে সব জায়গাতেই দেওয়া যাবে। এই যে এখানে দেখুন, এটি যখন আপনি এক্সপোর্ট করবেন তখন এই লোগোটি থেকে যাবে। এখানে হাজার আশি তিরিশ দিয়ে আপনি যখন এক্সপোর্ট করবেন, ধরুন আপনি একটা এক্সপোর্ট করেছেন, তখন কি করবেন, ইনশট অথবা অন্যান্য কোনো সফটওয়্যারের মাধ্যমে, আরো অনেকগুলো সফটওয়্যার।